আপনারা মাছি চিনেন? মাছি মাছি হলো দুই প্রকার, একটা হলো মৌমাছি আর একটা হলো গন্ধা মাছি। কয় প্রকার? মাছি হলো দুই প্রকার, একটা মৌমাছি আর একটা গন্ধা মাছি। আপনারা দেখবেন সকাল হলেই গন্ধা মাছি যেগুলি, যত ডাস্টবিনের ময়লা আবর্জনা আর পচা জায়গা আছে সব জায়গায় এই গন্ধা মাছিগুলো যায় ভিন ভিন করে, ঠিক কি না? আর মৌমাছিদেরকে দেখবেন তারা কখনো ময়লা আবর্জনায় বসে না, এরা সব সময় দেখে ফুল কোথায় আছে, মধু সংগ্রহে ব্যস্ত। সুবহানাল্লাহ বলেন। তো মাহফিলে যারা এসেছেন, মৌমাছি এবং গন্ধা মাছির মতন দুই প্রকারের মানুষ আছে। কয় প্রকার? এই কোরআনের তাফসীর মাহফিল এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। কিসের বাগান? জান্নাতের বাগানে কি থাকে? ফুল থাকে। আর এই ফুল বাগানে ওই সমস্ত মৌমাছিরা এসে বসে যাদেরকে আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর বাইরে স্টলে, বাজারে, ঘাটে আড্ডা দিচ্ছেন যারা, তারা হলো গন্ধা মাছি। কি মাছি? ঠিক কি না? সম্মানিত প্রিয় ভাইয়েরা, যারা বাইরে আছেন আপনাদেরকে আহ্বান জানাই, তাফসির মাহফিলের সামিয়ানার নিচে অনেক জায়গা পড়ে আছে, আপনারা এসে বসে যান ইনশাআল্লাহ। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। আলহামদুলিল্লাহ, আব্দুর রাজ্জাক কওমি মাদ্রাসা ও ইসলামী একাডেমির উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের আজকের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার, লিচুবাগান, পূর্বপাড়া, মহাদেবপুর, নওগাঁ। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা তার এই মেহমানকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, অতি শীঘ্রই মাহফিলের সামিয়ানার নিচে এসে বসে যায় ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার জন্য আয়াত তেলাওয়াত করেছি সূরা হাশর। কোন সূরা থেকে? সূরা হাশর, আয়াত নাম্বার বিশ। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। নিশ্চয় জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী যারা, এরা কখনোই এক নয়, সমান নয়। বলেছেন কে? আল্লাহ তাআলা জানান, নিশ্চয় জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসীরা সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানান, নিশ্চয় জান্নাতের অধিবাসী যারা তারাই সফল কাম। এই পৃথিবীতে সফল কাম কারা? যারা জান্নাত কামাই করেছে তারা। সম্মানিত প্রিয় দ্বীনি ভাইরা, এই জান্নাতের সামিয়ানার নিচে, এই জান্নাতের ফুল বাগানের নিচে যারা বসতে পেরেছেন তারাই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ বলেন। প্রিয় দ্বীনি ভাইরা, আমরা যে মাসের মধ্যে অবস্থান করছি এটা হলো শাবান মাস। কি মাস? এই শাবান মাসের পরেই কিন্তু রমজান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন রজব এবং শাবানের যত বরকত আর কল্যাণ রয়েছে আমাদেরকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, কারণ প্রত্যেকটা জিনিসের পূর্বে, প্রত্যেকটা কাজের পূর্বে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ প্রস্তুতি যত ভালো হবে আমাদের কাজ তত ভালো হবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাইরা, এই শাবান মাসে এমন একটা রাত্রি রয়েছে, এমন একটা রজনী রয়েছে, যেই রজনীতে আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলেন। যেটাকে আমরা শবে বরাত বলে জানি, অথচ হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। কি? শাবান মাসের মধ্য রজনী। শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই রাত্রিতে আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। কয় শ্রেণী? সবাই আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করেন। আসুন আজকে আমরা জানবো এই দুই শ্রেণীর মানুষ কারা যাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে আল্লাহ ক্ষমা করেন না যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে। কাদেরকে? যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে তাদেরকে আল্লাহ এই রাতে ক্ষমা করেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন পৃথিবী থেকে বিদায় নেব, আমি আমার শেষ জামানার উম্মতের জন্য সবচাইতে বেশি ভয় করি ছোট শিরিক। কি? ছোট শিরিকের জন্য ভয় করি, কারণ এই ছোট শিরিকগুলি আমার উম্মতের মধ্যে এমনভাবে প্রবেশ করবে পিপীলিকার পায়ের আওয়াজ তো শোনা যায় না, এর চাইতেও ধীর গতিতে ছোট ছোট শিরিক আমার উম্মতের মধ্যে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ বলেন। কারণ আমরা ইবাদত করি কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করি, তারপরেও ইবাদতের মধ্যে শিরিক মিশ্রিত আছে না নেই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। যারা লোক দেখানো সালাত আদায় করে এরা শিরিক করে। লোক দেখানো সালাত আছে না নেই? আছে আছে। ডাক দিয়ে বলে, ভাই আপনি নামাজ পড়েন? বলে, নামাজ পড়ি মানে মসজিদের ধারে আমার বাড়ি। বলে কিনা? অনেকে প্রশ্ন করা হয়েছে, আপনি নামাজ পড়েন? কয়, মসজিদের ধারেই আমার বাড়ি। এখন লোকটা চিন্তা করে, মসজিদের পাশেই যেহেতু বাড়ি, নামাজ না পড়লে হয়। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, ওই লোকটার বাড়িতে যখন ছেলের শ্বশুর অথবা মেয়ের শ্বশুর বিয়াই যখন আসে, বিয়াই হলো দাঁড়িয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি। এই দুই চার দিন বিয়াই বাড়িতে থাকে, ওই বিয়াইয়ের সাথে দেখা দেখি নামাজ পড়ে। এরকম মুসল্লি আছে না নেই? আছে আছে। আবার অনেকে জুমার সলাত পড়ে, কয় জুমার দিনে মসজিদে না গেলে কেমন হয়, আজকে নামাজের দিন, বলে কিনা? এইরকম তারা লোককে খুশি করার উদ্দেশ্যে, লোকজনকে দেখানোর উদ্দেশ্যে সলাত পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যারা লোকজনকে দেখানোর উদ্দেশ্যে সালাত পড়লো এরা শিরিক করলো, নাউজুবিল্লাহ। ওয়ামান সামা ইউরাই ফাকাদ আশরাক, যারা লোক দেখানো সাওম পালন করলো, রোজা থাকলো, এরাও শিরিক করলো। ওয়ামান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যারা লোকজনকে দেখানোর উদ্দেশ্যে দান করলো, সাদকা করলো, এরাও শিরিক করলো, নাউজুবিল্লাহ বলেন। লোক দেখানোর জন্য দান আছে না নেই? আছে আছে। এ কারণে এই শিরিকগুলো আমাদের মধ্যে প্রতিনিয়তই হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নিসফি মিন শাবানে আল্লাহ তার বান্দাদেরকে ক্ষমা করেন শুধুমাত্র যারা শিরিক করে তাদেরকে ছাড়া। দুই নম্বরে আল্লাহ এই রাতে তাদেরকে ক্ষমা করেন না যারা হিংসুক। হিংসুক আছে না নেই? আমাদের মধ্যে হিংসা এমনভাবে বসবাস করেছে, এমনভাবে আমাদেরকে পাকড়াও করেছে, আমরা এক হুজুর আরেক হুজুরকে সহ্য করতে পারি না। অমুক কি জানে, ওর চাইতে তো আমি বেশি জানি, ঠিক কি না? ভাইয়ের সাথে ভাইয়ের হিংসা, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর হিংসা আছে না নেই? আছে আছে। আপনারা জানেন আরো বেশি হিংসা করে আমার মা ও বোনেরা। কি করে? ছোট্ট একটা গল্প বলে শেষ করে দিব। একটা গল্পের বইয়ের মধ্যে পড়েছিলাম, একটা লোক জমিতে হাল চাষ করার সময় একটা পাথর খণ্ড পেয়েছে। হঠাৎ করে পাথরের মধ্যে যখন ঘোষা দিয়েছে, একটা জিন বের হয়ে বলতেছে, কি করতে হবে বলো, কি চাও সেটাই দিব। লোকটা চিন্তা করলো, আমি তো গরিব মানুষ, আমার এই কুড়ে ঘর, আমাকে একটা বিল্ডিং একতলা ফ্ল্যাট বাসা করে দাও। জিন সঙ্গে সঙ্গে একতলা বাসা করে দিল, আর সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের বাসা দুই তলা হয়ে গেল। কি হয়েছে? বলল, ব্যাপার কি, আমি তো একতলা ফ্ল্যাট বাসা চাইলাম, আমার প্রতিবেশীদের বাসা দোতলা হলো কেন? জিন ডাক দে বলে, ভাই আপনি যা চাবেন আপনার প্রতিবেশী ডবল হবে। কি হবে? ডবল হবে। এই গরিব লোকটার বউ চিন্তা করলো, তাহলে তো লস, আমার একতলা চানো ওর দুই তলা হয়ে গেল, আমি যদি পাঁচতলা চাই ওনাদের দশতলা হবে, ঠিক কিনা? এত হিংসা অন্তরের মধ্যে ওই গরিব লোকটার স্ত্রী বলল, ডাক দিয়ে, তাহলে ভাই আমার একটা চোখ অন্ধ করে দাও। কি করে দাও? আমার একটা চোখ অন্ধ করে দাও, প্রতিবেশী সবার দুই চোখ অন্ধ হয়ে যাবে। এই হিংসা মা বোনদের মধ্যে আছে না নেই?
তা আল্লাহ তাআলা জানান, আমার সমস্ত বান্দাদেরকে নিসফে মিন শাবানে ক্ষমা করে দেওয়া হবে, শুধুমাত্র দুই শ্রেণীর লোক ছাড়া। এক শ্রেণীর লোক যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে, দুই নাম্বার যাদের মধ্যে হিংসা আছে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না এই রাতে। সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আলোচক নই, বক্তাও নই। আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন, তা আমি উঠলাম এখানে যে বাসের হেল্পার দেখছেন, বাসের হেল্পারদের কাজ কি? লোকজনকে ডেকে তুলে দিবে বাসে, ঠিক কি না? লোকজনকে বাসে তুলে দিবে। এরপরে সিট যখন সব ফুল হয়ে যাবে তখন এই গাড়িটা চালাবে কে? ড্রাইভার। আজকের মাহফিলের যিনি বক্তা উনি ড্রাইভার। আমি চেষ্টা করলাম আপনাদেরকে গুছিয়ে গেছে আনার জন্য। মাহফিলের যিনি পোস্টার ভূষিত বক্তা আছেন উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো বাইরে যারা ঘোরাফেরা করছেন ভাই, গান্ধা মাসির মতো এখনো ঘোরাফেরা বাদ দিয়ে এই যে মাহফিলের আয়োজক যারা, তারা আয়োজন করছেন খুব সুন্দর জান্নাতের বাগান। আপনারা।